পলাশ উপজেলা বিএনপির সহ সভাপতি হাজী শফিকুল ইসলাম স্বপনের মা হাজী নূরজাহান বেগমের চতুর্থ মৃত্যুবার্ষিকীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। বেলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। 29 আগস্ট শুক্রবার দুপুরে পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের কাজুর হাজী শফিকুল ইসলাম স্বপনের নিজ বাড়িতে হাজী নূরজাহান বেগমের চতুর্থ মৃত্যুবার্ষিকীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনবারের সাবেক সফল মন্ত্রী এবং পলাশের চারবারের এমপি ডক্টর আব্দুল মঈন খান। এ সময় আরও উপস্থিত ছিলেন পলাশ উপজেলা বিএনপির সভাপতি এম এ সাত্তার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রফেসর সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, নরসিংদী জেলা পরিবহন সমিতির আহ্বায়ক সারোয়ার মির্জা, নরসিংদী জেলা যুবদলের সহসভাপতি শাহানুল্লাহ শানু, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট জসিম, সহসভাপতি আওলাদ হোসেন জনি, অ্যাডভোকেট কানিজ ফাতেমা, অ্যাডভোকেট চম্পা, সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক, প্রচার সম্পাদক হাজী জাহিদ, উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি জিএম শাকিল। এছাড়া আরও উপস্থিত ছিলেন ঘোড়াশাল পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন চিস্তিয়া, পলাশ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মুস্তাক আহমেদ, পলাশ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হোসেন ভূঁইয়া সোহেল, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ সজীব, ডাঙ্গা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার কামরুজ্জামান, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক কিরণ মিয়া, ডাঙ্গা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ বাদল মিয়া, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মামুন, পাঁচদোনা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বাচ্চু, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি লালু মেম্বার, আমদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুব আলম, মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক ভিপি মনির সহ পলাশ নির্বাচনী এলাকার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে মোনাজাত পরিচালনা করেন ডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আবদুল্লাহ।
ততক্ষণ পর্যন্ত আয় আল্লাহ, তোমার আশেকান জাকিরান বান্দারা ধৈর্য ধারণ করে অপেক্ষা করেছেন আমাদের আজকের প্রধান অতিথি ডক্টর আব্দুল মঈন খান স্যারের জন্য। স্যার সহ সমস্ত নেতৃবৃন্দ সহ আয় আল্লাহ তাআলা, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে তোমার হাবিবের শানে মিলাদ শরীফ কিয়াম।
সালাতু সালাম পেশ করে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। সমস্ত নেক আমলের হাদিয়া সর্বপ্রথম সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে বকশিশ করে দাও। সমস্ত নবী রাসূল আলাইহিস সালাম, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, তরিকতের মাশায়েখগণ, মাযহাবের ইমামগণ, সবার আমলনামায় সওয়াবগুলি পৌঁছে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আজকে বাড়িতে যে মিলাদ মাহফিলের আয়োজন, এই মিলাদ মাহফিলের হাদিয়া লক্ষ লক্ষ গুণে বাড়াইয়া মরহুম সুলতান উদ্দিন মেম্বার এবং ওনার সহকর্মিনী তাদের আমলনামায় সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, তাদের কবরগুলিকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এই কাজর গ্রামে প্রতি বছর আমাদের স্যার ডক্টর আব্দুল মঈন খান স্যারের আব্বার মৃত্যুবার্ষিকীতে মিলাদ মাহফিল হয়। আল্লাহ, স্যারের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, ওনার শ্বশুর শাশুড়ির জীবনের গুনাহ মাফ করে দাও। ডক্টর আব্দুল মঈন খান স্যারকে তুমি হায়াতে তৈয়বা দান করো, স্যারকে পরিপূর্ণ সুস্থ রাখিও। রব্বুল আলামিন, সমস্ত নেতৃবৃন্দ এক হয়ে স্যারের সাথে মিলে আয় আল্লাহ তাআলা ডাঙ্গা ইউনিয়নের উন্নয়ন করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আজকে এই কাজের গ্রামে মরহুম সুলতানুদ্দিন মেম্বার সাহেবের বাড়িতে, হাজী শফিকুল ইসলাম সাহেবের বাড়িতে আজকের মিলাদ মাহফিল কবুল আর মঞ্জুর করো। যত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। সবাই স্যারের নেতৃত্বে রাজনীতি করার তৌফিক দান করে দাও। শহীদ জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমি গুনাহগার, আমার সাথে যত আলেম ওলামা সহ নেতৃবৃন্দ সহ যত মেহমানরা হাত তুলেছেন, যত সাংবাদিকরা উপস্থিত হয়েছেন, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। যেদিন মৃত্যু দিবা, ইমান অবস্থায় মৃত্যু দিও, মরণের সময় আমাদের প্রত্যেকের জবানে মধুর কালেমা শরীফ জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Positive Bangla TV.